আমি যেতে পারি, কি বলবো? I can go. আমি যেতে পারতাম, I could go. আমি অবশ্যই যাব, I must go. আমার যাওয়া উচিত, I should go. আমাকে যেতে হবে, I have to go. আমার যাওয়া দরকার, I need to go. আমি যেতে চাই, I would like to go.
এখানে যাবে না, Don't go there. ভিতরে যাবে না, Don't go inside. তুমি কি করবে? What will you do? তুমি কি ঠিক আছো? Are you okay? তিনি কি বলেছেন? What did he say? তোমার কি সময় আছে? Are you free? তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, Get well soon. এটা আমাকে দেখাও, Show this to me. আমাকে আবার কল করো, Call me back. আমাকে মিথ্যা বলবে না, Don't lie to me. Okay.
আমি খুব ভালো আছি, I am feeling great. তুমি কি এখানে নতুন? কি বলবো? Are you new here? আমি এটা পরে করব, I will do it later. আমি কিছু খাবো, I will eat something. তুমি কি এটি করতে পারো? Can you do this? Okay. কি বুদ্ধি, কি বলবো? What an idea. উপরে যাও, Go upstairs. সম্ভবত না, Probably not. বসে থাকো, Keep sitting. আমি ঠিক আছি, I am fine. এটা নামাও, Take it down. এটা তোমারই, It's all yours. কিছু বলো, কি বলবো? Say something. কি ঝামেলা, What a bother. তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই এবং অবশ্যই বাড়ির ছোটোদেরকে শেখাবেন, দেখবেন ওরাও ইংরেজিতে অনেকটা ডেভেলপ করে যাবে। আর অবশ্যই নিজেরা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদেরও অনেকটা ইংরেজি সম্পর্কে জ্ঞান জন্মাবে। ওকে, আপনার দিনটি শুভ হোক। Have a good day.
চোখ থাকতে অন্ধ, কি বলবো এটিকে ইংরেজিতে? Blind despite having eyes. চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. সব ভালো যার, শেষ ভালো তার। All's well that ends well. দুই নৌকোয় পা দিয়ে চলা। Having a foot in two boats.
আমি যেতে পারি, কি বলবো এটিকে ইংরেজিতে? I can go. তুমি যেতে পারো, You can go. সে যেতে পারে, He can go. সে আসতে পারে, He can come. আমি করতে পারি, I can do. তুমি করতে পারো, You can do. সে তোমাকে ভালোবাসে, এটিকে কি বলবো ইংরেজিতে? She loves you. এভাবে ঠাট্টা করবেন না, কি বলবো? Don't joke like that. এটা মনে নিও না, Don't take it to heart. আমি বুঝতে পারছি না, Don't understand.
আমার রাস্তা থেকে সরে যান। Move out of my way. আমি ঝুঁকি নিতে ভালোবাসি। I love taking risk. Okay. এটা শেয়ার করো না। কি বলবো? Don't share it. আমি সম্পূর্ণ করেছি। I am done. তোমার দিনটি সুন্দর হোক। Have a nice day. এ পর্যন্ত সবই ভালো। So far so good. এটি সম্পর্কে চিন্তা করুন। Think about it. Okay.